আসছে আলোর উৎসব দীপাবলি। আলোর মালায় সাজবে শহর থেকে গ্রাম। অশুভ শক্তির বিনাশ করে আলোকের ঝর্ণা ধারায় সূচনা হবে শুভ শক্তি। শক্তির আরাধনায় ব্রতী হবেন আপামর মানুষ, যাকে ঘিরে চতুর্দিকে চলছে কালী পূজার প্রস্তুতি। উত্তর দিনাজপুর জেলার শতাব্দী প্রাচীন কালী পুজোগুলির মধ্যে অন্যতম হল হেমতাবাদ থানা কালীর পুজো। এই পুজো ঠিক কবে শুরু হয়েছিল তা জানা না গেলেও একশো বছরের বেশি সময় ধরে হেমতাবাদ থানা ও স্থানীয় বাসিন্দাদের যৌথ উদ্যোগে প্রাচীন বটগাছের নিচের মন্দিরে ঘটা করে দেবীর পুজো হয়ে আসছে। অতিরিক্ত জাঁকজমকভাবে এই পুজো না হলেও নিষ্ঠা ভরে পুজো করা হয় এই স্থানে। পুজোর দিন পুলিশ ও ব্লক ও জেলা প্রশাসনের আধিকারিকরা উপস্থিত থাকে এই পূজায়।
গল্প কথা বলতে সেরকম কিছু নেই, মানে মায়ের পুজো তো অনেক দিন ধরে হয়, প্রায় তো মানে পঞ্চাশ একশো বছর তো হবে কম বেশি। কিন্তু আমি তো মানে বেশি দিন মানে হয়নি করছি মায়ের পুজো, কিন্তু লোকের মুখে শোনা যে প্রায় একশো বছর হতে পারে আর কি পুজো।
মানে এই মানে পুজোর দিন মানে এই যে আ, অমাবস্যা আসছে, কি পুজো বিশেষ আয়োজন কি করা হয়?
হ্যাঁ, বিশেষ আয়োজন বলতে যেগুলো মায়ের আর কি অন্নভোগ হয়, বলিও হয়, তারপরে তো পুজোর মানে যেটুকু আর কি লাগে সেটুকু তো আমাদের করতেই হবে, ওইভাবেই হয় মায়ের পুজো আর কি।
কো-
মানে এটা তো এই পুজো তো মানে থানার ইয়ে থেকে হয়, হেমতাবাদ থানার আন্ডারেই হয়, ওনারাই সব আয়োজন করে আর কি।
আচ্ছা, কো-